দেখো বিয়াই, নিজের মেয়ে বলে বলছি না, এই ধরনের মেয়ে আপনার লাখে হাজারে একটা পাওয়া যায়। <laughs> এ তো পরম সৌভাগ্য বিয়াই আমার। সৌভাগ্য মানে আপনার হচ্ছে এক কুইলু কপাল যে আমার মেয়ে আপনার ঘরের বউ হয়ে আসবে। <laughs>
তবে বিয়াই আর একটা কথা।
হ্যাঁ বলেন বিয়ান সাহেবা বলেন।
আমার মেয়ে যা রান্না করবে বুঝতে পেরেছেন তো, ভালো ভালো বাবুজিতে রান্না করতে পারবে না।
আহ, এখন থেকেই খেতে ইচ্ছা হচ্ছে।
ঘরের কাজ এগুলো গুছিয়ে করতে পারে তো?
কি যে বলেন বিয়ান, ও কথা বলতে ঘর একদম ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করাটাই হচ্ছে ওর কাজ।
তাইলে তো খুব ভালো মেয়ে গো আপনার।
এইরকমই মেয়ে আমি একটা বহুত দিন থেকে খুঁজছিলাম, তা পেয়েও গেলাম আজকে।
ও বিয়াই, কিন্তু একটা কথা বিয়াই, আমি কিন্তু বেশি দিন পাওনা দিতে পারবো না, বেশি দাবি দয়া করলে হবে না কিন্তু।
নাউজবিল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, ও কথা বলতে নেই বিয়ান। ছেলের বিয়ে দিয়ে পাওনা লিয়া মানে তো ছেলেকে বিক্রি করে দিয়ে, আমি সে ভুল কাজ করবো না, ওলি কোনো চাপ নেই আপনাদের।
বাহ, বিয়াই তো খুব বড় মনের মানুষ তাহলে।
হ্যাঁ গো গিন্নি, সে থানসা বাঁধতে গিয়ে কতক্ষণ লাগাইছি গো?
আসবে আসবে।
কি ফুসফাস করছেন দুই বিয়াই বিয়ানে? <laughs> সেরকম কিছু নয় বিয়াই, আমার ছেলেকে একটু থানসা বাঁধতে পাঠিয়েছি তো, তাই আজকে লেট করছে সেই জন্য বলছি। মিষ্টি জল খেয়ে নিচ্ছি এতেই যথেষ্ট, আবার থানসাপ খেয়ে কি করবো, আমার এমনিতেই থানসাপ খেলে বুক জলে। তাই নাকি? গ্যাসের সমস্যা নাকি আপনার? ওই মাঝে সাঝে কোনো সময়, মাঝে মধ্যে হইলে ডাক্তার দেখাইতে হবে বিয়াই, গ্যাস খুব খারাপ জিনিস, গ্যাস অম্বল হয়ে মাথায় টুকুইলে মানুষ ঘুরপাক মেরে মরে যায়। চাপ নেই চাপ নেই বিয়াই, আমার কাছে সবসময় অ্যান্টাক্স আর জিনটাক্স ট্যাবলেট থাকে গ্যাসের। <laughs> নাইস বুদ্ধি তো বিয়াইয়ের, আপনার সবসময় পকেটে ট্যাবলেট।
আব্বা।
কিরে থানসাপ লিয়ে আসতে তো দেরি হইলো?
থামস আপ পাইনি আব্বা, সেভেন আপ লিয়ে আইছে। এই রে থুই দিচ্ছি আব্বা।
বিয়াই, এই হচ্ছে আমার সেই সুপুত্র ছেলে ফুটো। বা বাবা বাবা বাবা, যেমন বাপ তেমন তার ছেলে, লম্বা চওড়াও তো সামনে ছেলে, একবারে পাকা টেপ ফিতি দিয়ে মাপা, পাঁচ ফুট সাড়ে আট ইঞ্চি। উড়ি বাবারে। দিয়ে বাপ জামাই, কাজকর্ম কেমন চলছে?
কাজকর্ম চলছে, এখন ওই রং করা কাজটা শিখছে।
রং মানে? আরে বিয়াই, রং মানে ঘর রং করা কাজ। বা বাবা বাবা বাহ, ঘর রং করাতে এখন অনেক টাকা মাইনে দিয়ে, তাহলে এখন পাকাপুক্ত মিস্ত্রি হয়ে গেছে তো বাপ?
হয়েছে, এখন ওই রং বিরাশা করে করছে, কিছুদিন পরে রুলাটা করে মারবো।
রুলাটে করি রং। বিয়াই রাগমাগ করছিল কি ছেলেকে কিছু জিজ্ঞেস করছি বলি? এই ইতে আবার আগের কি আছে, আপনি যা খুশি জিজ্ঞেস করতে পারেন, আমার ছেলে কি কোনো দিকে কমতে আছে নাকি? ও খালি ছোটবেলা থেকে পড়ালেখাটাই শেখেনি, বাকি সব কাজও করেছে। কি বলছেন বিয়াই, পড়ালেখা করেনি, নাম সইটাও করতে জানে না? উটুকু পারে উটুকু পারে, উলি চাপ নাই, ওইটুকু হইলেই যথেষ্ট।
হ্যাঁ গো জামাই। জি বলেন, কি বলবেন বলেন। আমি তোমার শাশুড়ি হচ্ছি, বুঝতে পেরেছো তো বাপ? হ্যাঁ তা বুঝতে পারবো না, তুমি আমার শ্বশুরের সাথে এসে, তার মানে তুমি আমার শাশুড়ি, বুঝতে পেরেছি তো? হ্যাঁ বাপ শোনা আমার, নেশা ভাঙ করো না তো বাপ আমার। না না, আমি কোনো নেশা ভাঙ করি না। বাবা বাবা, সোনার জামাই তো তাইলে আমার।
বিয়ান, আপনি যা জিজ্ঞেস করবার করেন, আমার কোনো আপত্তি নেই, তবে এটুকু আমি বুক খুলিয়ে আপনাকে বলতে পারি, আমার ছেলে সোনার ছেলে, কোনো নেশা ভাঙ করে না। আরে বিয়াই রাগ করুন, আমরা সবই বুঝতে পেরেছি, অথচ একবার বাজিয়ে দেখছি। সে দেখো অসুবিধা নাই, কিন্তু আমার ছেলে সোনার টুকরো ছেলে।
হ্যাঁ বাপ ফুটু জামাই। বলেন শাশুড়ি মা বলেন। বলছি গান বাজনা কিছু জানো নাকি বাপ?
এসব আপনি কি বলছেন বিয়ান, আমার ছেলে কি শিল্পী নাকি তাই গান বাজনা জানবে?
বিয়াই অনেক ছেলে আছে একটু একটু জানে তো, সেইটাই জিজ্ঞেস করছি। গান জানি, ওই টুকিটাকি একটু একটু জানি। তাই নাকি? তাইলে তো খুব ভালোই হবে।
গান যখন জানো বাপ জামাই তখন শুরু করে এক কলি হয়েই যাক গান। বাট এসব কি কথা, বাবা মা সামনে একটা শিয়ানা ছেলে গান গাবে?
কি বলছেন কি বিয়াই আপনি? শুনেন বিয়াই, কুমার শানু, উদিত নারায়ণ, সোনু নিগম, এদের কি বাবা মা নেই? তাদের কি বাবা মা সামনেও গান গাই না? গান গানা কোনো অপমানিত জিনিস নয়, বুঝতে পেরেছেন বিয়াই? ও জানলে এক কলি গাক।
লজ্জার কিছু নাই বাপ জামাই, শুরু করে একবার ঠুক করে গেয়ে দাও না, তাইলেই তুমি একবার সাকসেসফুল।
আমি কিন্তু হিন্দি গান বলতে পারবো না, বলতে পারলে একটু বাউল ফাউল হয়তো বলতে পারবো।
ওই যথেষ্ট, ওই যথেষ্ট। বাউল গান তো আমিও শুনতে খুব পছন্দ করি, বাউলই হোক না এক কলি।
আবার কি বলছো, গান গাবো?
গা মারা এক কলি গা, বলছি যখন গা। শুরু করো, শুরু করো জামাই।
তাহলে গাইছে। হ্যাঁ বাপ জামাই গাও। শ্বশুরের নামে হবে পরিচয়, শ্বশুরের নামে হবে পরিচয়, বাবার নাম কেউ জানবে না, বিয়া কইরা কেউ ঘর জামাই থাইকো না। আগে দিবে লুচি পুরি, পরে দিবে চিড়া মুড়ি, অবশেষে পান্তা ভাত তাও তো জুটবে না, বিয়া কইরা কেউ ঘর জামাই থাইকো না। হয়েছে শ্বশুর আবার গানটা?
না, গানটা কেমন ম্যার মেরি লাগলো, এরকম গান শুনবো আমি আশা করিনি। কি বলছেন বিয়া, এত সুন্দর একটা গান গাইলো তাও আপনি আশা করেননি এরকম গান শোনার? কি গান শুনবেন আপনি?
তাই না বটে, ও কি শিল্পী নাকি তাই গান গাবে? যা পাইলু তাই গাইলু।
বিষয়টা তা নয় বিয়ান, ও ডিজিটাল জামানার ছেলে, ও এই জামানার গান গাবে, ও পুরনো গান কেন গাইলো? বাউল গান, ও গান চলবে না, ও নতুন গান গাক না একটা, আমাদের এই নর্মাল গান গাক। ছি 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 ছি।
তাইলে আপনিই বলেন কি গান গাবো, আমি বুঝতে পারছি না।
এই ছেলে এইদিকে তাকাও, একটা কুমার শানুর গান গাও না, হিন্দি গান, তাইলেই তো হয়ে যাবে, তাইলেই তুমি একবার সাকসেসফুল।
শালা কি মা আমি গো শ্বশুরে গান না গাইলে ওর মেয়ের সাথে বিয়ে দেবে না, যা হোক করে একটা গান গাবো শ্বশুর, তোর মেয়েকে পুকপাক করার লেগে।
কি চিন্তা ভাবনা করছো জামাই?
না না শ্বশুর আবার এমনি ভাবছি যে কি গান গাবো।
কুমার শানুর একটা বাংলা গান নাইলে হিন্দি গান গাইলেই হবে। ভারী জিরিবিরি সমস্যায় ফেললেন তো বিয়াই আপনি আমার ছেলেকে।
ও না পাইলে ছেড়ে দেখেন, গান না গাইলেও চলবে, আমি এমনি জিজ্ঞেস করলাম।
থাক, যদি গান না গাইতে চায় একটা না গাক, কোনো অসুবিধা নেই।
না না, আপনারা যখন শুনতে চাইছেন তখন আমি নিশ্চয়ই গাবো।
তা গাও, দাঁড়িয়ে আছো কেন?
আমার খাটের পাশে নতুন বউ লাগে মরে যায়, কি করে কি করে করব শুরু, ট্রেনিং দিয়া নাই আমার, ট্রেনিং দিয়া নাই, টিং ডিং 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 ডিং। বাপে আমার বিয়া দিবে কম বয়সের দিকে, শিখাই দিবে নাই তো কিছু, জানবো কেমন করে আমি, জানবো কেমন করে, আইজে মাঝে করে ভরিয়ে দেবো দেখার কেহ নাই, কি করে কি করে করবো শুরু, ট্রেনিং দিয়া নাই আমার, ট্রেনিং দিয়া নাই।
এসব কি আজে বাজে উল্টো পাল্টা গান হচ্ছে? কি বলছেন বিয়াই আপনি? এত সুন্দর গান গাইছি তাও আপনার পছন্দ হচ্ছে না? এটাও গান গাইছি না, এটা আমাকে ঘোর অপমান করছো।
আপনি ভুল করছেন আব্বা, এটা পুরুলিয়ার ভালো ভাইরাল গান, যেখানে সেখানে বাজছে, সেই জন্য এই গানটা আমি গাইলাম আপনার সামনে, আপনি ভুল বুঝলে কি হবে? ওগো আর গান গাইতে হবে না গো, যা হয়েছে হয়েছে, এবার বিয়ের দিন তারিখ ঠিক করো। লে মামি গো শ্বশুর, আর গান শুনবি?
বেশ ঠিক আছে, তাই হোক বিয়াই, গান পরেই হবে। তা ও যখন আটমুল্লা করতে যাবে তখন গান শুনে নেবো, তাহলে কোন বিয়ের দিন তারিখটা ঠিক করা যাক নাকি? হ্যাঁ সেটাই তো ভালো হবে। তাইলে আগামী বুধবার রাত আটটার সময় বিয়ের আয়োজন করে দিয়ে। <laughs> গুড আইডিয়া বিয়াই, গুড আইডিয়া।
তাহলে বিয়ে আর বিয়ান কি বলেন, তাহলে ওই কথাই রইলো, আগামী বুধবার রাত আটটায় বিয়ে। হ্যাঁ বিয়ান, হ্যাঁ তাই হবে, রাত আটটাতেই বিয়ে হবে।
তাহলে বিয়াই ওই পাকা কথাই রইলো, আগামী বুধবার রাত আটটায় বিয়ে, ঠিক আছে?
বলছে হ্যাঁ গো, কটা কি বরযাত্রী যাবে জিজ্ঞেস করলাম, সেইভাবে আয়োজনটা তো করবো।
এই বরযাত্রী নিয়ে কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই বিয়ান, আমরা তিন থেকে চারজন যাব, তাহলেই হয়ে যাবে।
বেশ ঠিক আছে, তাই হবে, তাহলে খুব ভালোই হবে। তাহলে আমরা বাড়িতে গিয়ে সবকিছু আয়োজন করছি। হ্যাঁ বিয়ান, আপনি নিশ্চিন্তে আয়োজন করুন।
তাহলে বিয়ায় আসছি, আগামী বুধবার রাত আটটায় দেখা হচ্ছে। হ্যাঁ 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 বিয়াই, অবশ্যই অবশ্যই। তাহলে চলো গো গিন্নি।
হ্যাঁ এসো।
চটের বস্তায় ভৈরা সে বস্তার মুখ বাঁধিয়া আমারে আশ্রয় আমার, তবুও বলবো তুই আমার ও চঞ্চলা রে। শরীরে পেটুল।
চুপ রে ফাদা, বাড়া গান ভালো লাগে না, চুপ তোমার।
তুই তোমার কিছুই ভালো লাগে না বে, গান মারাইছে আবার।
এখন ওই চুদুন কেওলা কাকা টেনশন দিয়ে গেছে, ওই শালার গান না ভাঙা পর্যন্ত আমার শান্তি নাই।
চুদুন ক্যাবলা কাকা তোমার ঘাড় ভেঙে দিবে আমার বন্ধু কেলো, তুমি সাবধানে থেকো।
কারা বেগুনা?
আরে যৌবনেরও এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। জ্যাক চ্যাও চ্যাও জ্যাক চ্যাও সোনিয়া দিল সে মিলা লে দিল। উফ বাড়ারে কাগের বাসায় কোকিলের ডিম। আহ এই জীবনে কত কি যে হয় সময় সময়।
এসব কি অসভ্যতামি হচ্ছে? হ্যাঁ,
কে
পাকামি মারছো নাকি? নোংরামি মারাবার জায়গা পেছো না নাকি?
কাকে বলছো তুমি কথা?
এই ছেলে, তোমাকেই তো কথা বলছি, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, উল্টো পাল্টা টনকাচ্ছ কেন তুমি?
ইরি উল্টো পাল্টা টন কালাম মানে তোমাদেরকে কি বললাম আমি? আমি তো গান গাইছি শুয়েছি।
গান গাচ্ছি শুয়ে শুয়ে, চামড়া খুলে দেবো মেয়েরে।
এ চলে এসো, এসব ফালতু নোংরা ছেলে।
নোংরামি বের করে দেবো দেখো না, জুতিয়ে লাল করে দেবো, তখন বুঝবে।
এই কাকা মুখ সামলিয়ে।
মুখ সামলিয়ে মানে? তা বলে কি তোমরা আজে বাজে কথা বলবে নাকি?
এখনো তো তোমার বইয়ের কুচা ধরে টানিনি গো কাকা, তাতেই এত রাগ। উড়ি মালো।
এই তুমি কার কুচে ধরে টানার কথা বলছো? যাও যাও যাও, এখান থেকে যাও, ফালতু ঝামেলা করো না, যাও।